এখনই খাওয়া শুরু করে দিলি সুলাটা আসুক তারপরে একসাথে খাই তোর যে মনে হচ্ছে তস না

গরুর <laughs> পাল <laughs> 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 <laughs>

তোরা কি ভালো দেখতো কথাটো কলি কি তুই আমি খাওয়ালাম মানে তুই তো ডেকে আনলি খাওয়ার জন্য আমি তোর সাথে দু পান্ডা দেখাইছি অমনি আমার তো যে খাওয়ালাম তুই কি কথা কই হ্যাঁ

ভাই আপনারা কি চুলা রান্না করেছেন ওর ভিতরে শুধু ঝিল থাকে এটা কোন একটা ছোলা হলো আর এটা খাতি দিয়ে মানুষ অসুস্থ হয়ে যাবে না কি রান্না করেছেন এটা কি দিয়েছেন হুম

এত জোরে কথা বলিস নে তুই যা করেছিস পুরো মায়ের খাওয়ার লাইন হয়ে গিয়েছে মায়ের একটা বাইরে পড়বে না পিটি ছাড়া আমি এত নিখুঁত কাজ করলাম তাও ধরা খেয়ে গেলাম

বন্ধু ক্যাফে আড্ডার রেজিস্টার কার্ড এবং এই কার্ডের কিছু সুবিধা আছে সেটা হচ্ছে যে যারা এক থেকে দশ পর্যন্ত কফি খাবে তাদের জন্য এগারো নম্বর কফি বা চাটা ফ্রি এবং বন্ধু ক্যাফের এটি একটি নতুন আড্ডা এটা হচ্ছে প্রোভাইডার মোহাম্মদ আবু সাইদ রানা ভাইয়ের এবং রানা ভাইয়ের এখানে আমরা এতক্ষণ যেটা করছি এটা একদম একটা ফানি ভিডিও তাদের খাবারের মান খুবই ভালো এবং তাওমিন বা নুডলস যেটাই বলেন ফুলা আবার এখানকার যে কফিটা খুবই অসাধারণ এখানকার প্রত্যেকটা আইটেমগুলো খুবই সুন্দর এখানকার পরিবেশটা খুবই সুন্দর আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি এই বন্ধু ক্যাফে এবং আড্ডাতে এখানে বন্ধু বান্ধবী যা যেটা আছে সবাই নিয়ে বলতে পারবেন ঠিক আছে এবং যাদের কাছে এই কার্ডটি থাকবে তাদের কিন্তু একটি সুবর্ণ সুযোগ রয়েছে সেটি হচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট তো সকলে এখানে খাবার খাবেন এবং এই কার্ডটি সংগ্রহ করেন বন্ধু ক্যাপিটালটা আসবেন এখানে এখানে ঠিকানাটা হচ্ছে কান্না বাজার গোয়াটার পাশে এই এই ক্যাপিয়ারটা আমাদের রানা ভাইয়ের দোকান এখানে আপনারা আসলে আরও সুযোগ সুবিধা পাবেন ওয়াইফাই লাইন আছে এবং রাতের বেলা আসলে খুবই সুন্দর লাগছে গুলো করেছে আসলে ডেকোরেশনটা খুবই সুন্দর আর এখানকার সব থেকে বড় মজার বিষয় হচ্ছে এখানকার খাবারটা দেখাটা অনেক সুন্দর হ্যাঁ খুবই ভালো তো সকলকে ধন্যবাদ আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ